বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখে বলতে হবে গাড়িটির নাম। গাড়িটির নাম হবে বুলডোজার। এখানে তিনটি ছবি দেখে বলতে হবে চকলেটটির নাম। চকলেটটির নাম হবে কিটক্যাট। এখানে দুটি ছবি দেখে বলতে হবে মাছটির নাম। মাছটির নাম হবে গ্লাস কাপ। এখানে দুটি ছবি দেখে বলতে হবে দেশটির নাম। দেশটির নাম হবে ব্যাংকক। এখানে দুটি ছবি দেখে বলতে হবে জিনিসটির নাম। জিনিসটির নাম হলো আইফোন। এখানে দুটি ছবি দেখে বলতে হবে ফলটির নাম। ফলটির নাম হলো চেরি। এখানে তিনটি ছবি দেখে বলতে হবে কার্টুনটির নাম। কার্টুনটির নাম হলো ডোরেমন। এখানে তিনটি ছবি দেখে বলতে হবে খেলাটির নাম। খেলাটির নাম হলো টেবিল টেনিস। এখানে দুটি ছবি দেখে বলতে হবে ফলটির নাম। ফলটির নাম হলো ম্যাঙ্গো। এখানে দুটি ছবি দেখে বলতে হবে জিনিসটির নাম। জিনিসটির নাম হলো লিপস্টিক। এখানে তিনটি ছবি দেখে বলতে হবে ফুলটির নাম।
ফুলটির নাম হলো দোপাটি। বন্ধুরা, এই দুটি ছবি দেখে বলতে হবে অ্যাপটির নাম। অ্যাপটির নাম হলো ফেসবুক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এখানে দুটি ছবি দেখে বলতে হবে পেশাটির নাম। পেশাটি হলো টিচার। এখানে দুটি ছবি দেখে বলতে হবে ড্রিঙ্কটির নাম। ড্রিঙ্কটির নাম হলো ফ্যান্টা। এখানে দুটি ছবি দেখে বলতে হবে প্রাণীটির নাম। প্রাণীটির নাম হলো মাছি। এখানে দুটি ছবি দেখে বলতে হবে খাবারটির নাম। খাবারটির নাম হলো পেঁয়াজি।